নমস্কার বন্ধুরা, আমি Dr.Lovely Mitra আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের আরও একটি ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ডাস্ট অ্যালার্জি। আমরা প্রত্যেকে জানি ধুলো বালি থেকে যে অ্যালার্জি হয়, সর্দি, কাশি, হাঁচি ইত্যাদিকে আমরা ডাস্ট অ্যালার্জি বলে থাকি। এই ডাস্ট অ্যালার্জি থেকে কিভাবে আমরা সম্পূর্ণভাবে মুক্তি পাবো সে বিষয়ে আজকে জানবো এবং আজকে আমি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কোন কোন সিমটমের উপর ডিপেন্ড করে প্রয়োগ করব, কতটুকু পরিমাণে প্রয়োগ করব এবং কোন পাওয়ারে প্রয়োগ করব সেসব সম্পর্কে আজকে ডিটেলস বলবো। আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের শরীরের বিভিন্ন রোগের সাথে ফাইট করছে, আমাদেরকে অসুস্থ হওয়ার হাত থেকে রক্ষা করছে। কিন্তু কখনো কখনো দেখা যায় আমাদের ইমিউনিটি সিস্টেম একটু ব্যতিক্রমধর্মী কাজ করে, একটু ওভার রিয়েক্ট করে ফেলে। আমাদের ইমিউনিটি সিস্টেম যখন খাবারটা শরীরে যায় সেই খাবারের সাথে ফাইট করে। যারা ধুলাবালি সহ্য করতে পারে না, ধুলাবালিতে যাদের হাঁচি কাশি ইত্যাদি হয়, তারা যদি ধুলোবালিতে যায় থেকে যে সমস্যা তৈরি হয় সেটাকে আমরা ডাস্ট অ্যালার্জি বলে থাকি। তো যখন আপনি ধুলোবালিতে যাবেন তখন আমাদের ইমিউনিটি সিস্টেম ধুলোবালির সাথে ফাইট করে সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করে, আটকে দেওয়ার চেষ্টা করে ভেতরে যাওয়া থেকে, তখন সেটাকে আমরা ডাস্ট অ্যালার্জি বলে থাকি। ডাস্ট অ্যালার্জি যাদের হয় তাদের সাথে সাথে হাঁচি হবে, নাক দিয়ে জল পড়বে, চোখ দিয়ে জল পড়বে, চোখ মুখ লাল হয়ে যাবে, নাকে পাতলা পানি আসবে এবং অনবরত একটার পর একটা হাঁচি দিতে থাকবে, গলায় খুসখুস করবে, কুরকুর করবে, যেন চুলকুচ্ছে এ ধরনের অনুভূতি হবে এবং প্রচন্ড পরিমাণে কাশি হবে। এই সমস্ত বিষয়কে আমরা ডাস্ট অ্যালার্জি আখ্যা দিয়ে থাকি। এবং এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কিছু হোমিওপ্যাথি মেডিসিন আপনাদের সাথে আলোচনা করব। এই মেডিসিনগুলো যদি আপনারা সিমটমের উপর ডিপেন্ড করে প্রয়োগ করতে জানেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই সমস্যা থেকে সমাধান অবশ্যই পাবেন। আমার প্রথম মেডিসিন হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিকাম অ্যালবামের রোগীদের যে সিমটমগুলো প্রডিউস হয়, ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্নতাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। যেমন একটা ড্রেস পরার সময় তারা কয়েকবার সেটা ঝেড়ে পরিষ্কার করবে, পরিষ্কার করার পরে চেষ্টা করবে সেটার ভাঁজ যাতে নষ্ট না হয় সেজন্য আয়রন করা কাপড় পরিধান করার চেষ্টা করবে এবং কোনোভাবে ধুলি বালি তাদের আশেপাশে থাকতে পারবে না, অগোছালো জিনিসপত্র থাকতে পারবে না। আর্সেনিকাম অ্যালবামের রোগীরা কিন্তু খুব ফিটফাট, পরিষ্কার এবং খুব ফিটফাট।
আর্সেনিকাম অ্যালবামের যখন ডাস্টের কারণে অর্থাৎ ধুলার কারণে যখন হাঁচি শুরু হয়, নাকের মধ্যে একটা জ্বালা সৃষ্টি হয়। বিশেষ করে যেখানে যেখানে আপনার হাঁচি হবে প্লাস নাকে পানি গড়িয়ে পড়বে, এই এরিয়াগুলোতে একদম জ্বালা সৃষ্টি হবে এবং ওখানে একদম ক্ষতর মতো হয়ে যাবে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়বে, চোখ মুখ লাল হয়ে যাবে এবং কাশির সাথে গলার মধ্যে চুলকুনি ও জ্বালার অনুভূতি থাকবে, একটা অস্থিরতা ভাব থাকবে। কিছুক্ষণ পর পর তারা অল্প পরিমাণ 2-3 ঢোক এই স্টাইলে পানি পান করার চেষ্টা করবে। তাদের মধ্যে অস্থিরতাটা একটু বেশি থাকে, অর্থাৎ মৃত্যু ভয়, অস্থিরতা, অসহ্য একটা যন্ত্রণা এ ধরনের ওরা ফেস করে, স্থিরতা খুব কম। এই ধরনের যদি সিমটম হয়ে থাকে, প্রডিউস হয় আপনার মধ্যে, তাহলে আর্সেনিকাম অ্যালবাম আপনারা 30 CH potency আপনারা সেবন করেন। শুরুতে কিন্তু 30 CH potency সেবন করতে পারলে ভালো। 30 CH potency যদি আপনারা সেবন করেন তাহলে সকালে দুফুটা, দুপুর 2টোর পরে গিয়ে দুফুটা, অর্থাৎ 3টা থেকে 4টার মধ্যে, রাত্রে দুফোঁটা, এভাবে দুদিন সেবন করবেন। দুদিনের বেশি এটি সেবন করবেন না। এটি কিন্তু অতিরিক্ত পরিমাণে সেবন করাতে উপকারের থেকে অপকারটা বেশি হবে, ক্ষতিটা বেশি হবে। সেজন্য দুদিন সেবন করার পর যখন বন্ধ করে দিবেন, অটোমেটিক্যালি এর সিমটম আস্তে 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 কমা শুরু করবে, যদি সিমটম সঠিকভাবে আপনি মেলাতে পারেন। আর যদি 200 পোটেন্সিতে আপনারা নিতে যান, সেক্ষেত্রে তাও দুদিনের বেশি নিতে পারবেন না। তবে সেক্ষেত্রে তিনবার না নিয়ে আপনারা দিনে দুবার করে, দিনে সকালে দুফুটা, দুপুরে রাত্রে দুফুটা, এভাবে দিনে দুবার নিয়ে আপনারা দুদিন পর্যন্ত নিয়ে বন্ধ করে দেবেন। পরে আস্তে আস্তে দেখবেন এর কার্যকারিতা কেমন হচ্ছে। অবশ্যই এর পরবর্তী যদি আপনি আর্সেনিকাম অ্যালবাম সেবন করতে যান, তাহলে অবশ্যই আপনার নিকটস্থ রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের মাধ্যমে পরামর্শ করে তারপর সেবন করবেন। মেডিসিনের নাম হচ্ছে এলিয়াম সিফা। এলিয়াম সিপা প্রবল হাঁচি থাকবে, ধুলা লাগার সাথে সাথে প্রবল হাঁচি থাকবে, চোখ লাল হয়ে যাবে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়বে, সাথে কাশি থাকবে, তবে হাঁচিটা অনবরত, যেন একসাথে 10-15টা হাঁচি হচ্ছে এরকম, সাথে মাথা ব্যথা থাকবে। আপনি খুব দ্রুত যদি নিরাময় পেতে যান, সেক্ষেত্রে মেডিসিনটা আপনি 2 ঘন্টা পর পর যদি 2 ফোঁটা করে সেবন করেন, আপনি 2-3 মাত্রা সেবনের মধ্যে কিন্তু এর বেনিফিট পাবেন।
যখন কমে যাবে তখন আপনারা মাত্রাটাও কমিয়ে ফেলবেন, দিনে 4বার বা 3বার বা 2বার, এভাবে মাত্রাটা আস্তে আস্তে কমিয়ে ফেলবেন। এতক্ষণ আমি যে মেডিসিনগুলোর কথা বলেছি এগুলো আপনারা সাময়িক উপশমের জন্য অবশ্যই প্রয়োগ করতে পারেন। যখন খুব ক্রিটিক্যাল অবস্থা, আপনারা দ্রুত কয়েক মাত্রা সেবনের পরে যদি রিলিজ পেতে চান সেই ক্ষেত্রে মেডিসিনগুলো প্রয়োগ করতে পারেন সিমটমের উপর ডিপেন্ড করে। আর যদি পার্মানেন্ট সলিউশনের দিকে যান সেক্ষেত্রে আপনাদের আরেকটি মেডিসিন নিতে হবে, সেই মেডিসিনের নাম হচ্ছে প্যাথোস ফিটিডাস মাদার টিনচার। এই মাদার টিনচারটা যাদের ডাস্ট অ্যালার্জি অনেক পুরনো হয়ে গেছে এবং যাদের সাথে হাঁপানির সমস্যা আছে, কাশির সমস্যা আছে, বুকে কফ জমে গেছে, সেই ক্ষেত্রে প্যাথোস মাদার টিনচার আমরা আধা কাপ নর্মাল পানির মধ্যে 10 থেকে 15 ফোঁটা করে সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, দিনে 3বার এটি প্রয়োগ করতে বলি। এটি আপনারা 3 মাসও প্রয়োগ করতে পারেন। আবার যদি অনেক পুরনো হয়, 3-4 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এটি প্রায় 6 মাসও প্রয়োগ করতে পারেন, যাতে যতদিন পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না ততদিন পর্যন্ত আপনারা এই মেডিসিন প্রয়োগ করতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই। এই মেডিসিনের সাথে যদি অতিরিক্ত পরিমাণ হাঁপের টান থাকে আপনারা ব্লাটা ওরিয়েন্টালিস্ট মাদার টিনচার এই মেডিসিনটিও প্রয়োগ করতে পারেন। দোনোটা মেডিসিন একসাথে মিশিয়েও প্রয়োগ করতে পারেন, আবার দোনোটা মেডিসিন আপনারা পর্যায়ক্রমে প্রয়োগ করতে পারেন। তবে পর্যায়ক্রমে করলে অনেক বেটার হয়। যেমন ধরেন আপনি যদি প্যাথোস সকাল আর বিকাল প্রয়োগ করেন, সেক্ষেত্রে ব্লাড ওরিয়েন্টালিস্ট আপনারা দুপুরে ও রাত্রে এভাবে প্রয়োগ করতে পারেন। আর যদি বেশি সমস্যা না হয় সেক্ষেত্রে প্যাথোস যদি সকালে একবার প্রয়োগ করেন 20 ফোঁটা বা 25 ফোঁটা, একবারে করলে আপনার ফোঁটাটা বাড়িয়ে দিতে হবে, 15 ফোঁটার জায়গায় 20 ফোঁটা বা 25 ফোঁটা এভাবে দিতে হবে। আর যদি ব্লাড ওরিয়েন্টালিস্ট প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনারা রাত্রে 20 থেকে 25 ফোঁটা আধা কাপ পানির মধ্যে দিয়ে প্রয়োগ করবেন। দুটোটা মেডিসিন মিনিমাম খাবার আধা ঘন্টা আগে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই মেডিসিনগুলো যদি আপনারা সঠিকভাবে সিমটমের উপর ডিপেন্ড করে প্রয়োগ করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই সমস্যা থেকে নিরাময় পাবেন। ব্লাড ওরিয়েন্টালিস্টও হাঁপানির জন্য খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। যাদের অনেক পুরনো কফের সমস্যা আছে, টানের সমস্যা আছে, হাঁপের টানের সমস্যা আছে এবং ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, এই দোনোটা মেডিসিন খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়, একদম পার্মানেন্ট সলিউশন দেয়। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন যাতে আমি আরো নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।